এই ছাত্র জনতার মধ্যে একটা প্রশ্ন আছে যে এখন যদি এই মাফিয়াতন্ত্রের ধারক বাহক, এই সিন্ডিকেটদের সিন্ডিকেট, এই সকল অনাচার অবিচার, বাংলাদেশের সকল জুলুমের যিনি আসলে মূল হোতা, মূল কেন্দ্র, সরকারের যদি পতন হয়, দেশ চালাবে আসলে কারা? আমি বিনয়ের সঙ্গে বলতে চাই যে ছাত্র নেতারা এখন সমন্বয়ের কাজ করছেন, আমাদের সবাইকে আসলে নেতৃত্ব দিচ্ছেন। আপনাদের আন্দোলনের, আপনাদের সমন্বয়ের মাধ্যমে যদি শেখ হাসিনার পতন হয়, স্বাভাবিকভাবেই পরবর্তী যে সরকার, সেখানে আপনারাই সবচেয়ে বেশি দাবিদার। আপনারাই যদি আসলে সরকার গঠন করেন, আমার মনে হয় না যে বাংলাদেশের একজন মানুষ আসলে আপত্তি করবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বরঞ্চ আপনাদেরকে আসলে সাপোর্ট করবে। এবং থিওরিটিক্যালিও যদি আমরা ধরে নেই যে আপনারা আসলে সরকার গঠন করছেন, কোনো অবস্থাতে আপনারা অন্তত শেখ হাসিনার চেয়ে খারাপ তো সরকার হবেন না। অবশ্যই অবশ্যই আপনারা বাংলাদেশের সবচেয়ে সফল একটা সরকার হবেন বলে আমি আসলে বিশ্বাস করি। এবং সেটা যদি নাও করেন, যদি প্র্যাকটিক্যালি চিন্তা করি যে বাংলাদেশে যে আসলে বিভিন্ন সময় যারা তত্ত্বাবধায়ক সরকার ছিলেন, তারা কেউ কিন্তু এই মাফিয়া সরকার, এই শেখ হাসিনা সরকারের মতো এত বাজেভাবে আসলে ফেল করেন নাই, এত বাজেভাবে কেউ আসলে দেশ চালান নাই। তো আমার বিশ্বাস, যদি আমরা আসলে সকলে মিলে একটা যদি জাতীয় সরকার বলেন, একটা যদি তত্ত্বাবধায়ক সরকারও যদি বলেন, আমরা যদি বানাই, কোনো অবস্থাতেই সেটা শেখ হাসিনার মতো খারাপ সরকার, জুলুমের সরকার হবে না। বরঞ্চ একটা গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের প্রকৃত ফলাফল আসলে বাংলাদেশের জনগণের কাছে পৌঁছে দেওয়ার মতো একটা উপযোগী সরকার আমরা নিশ্চয়ই আন্দোলনকারী সকল পক্ষ মিলে নিশ্চয়ই বানাতে পারবো। আর যেটা রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে আমরা সবসময় বলি যে আমরা আসলে এমন একটা ব্যবস্থা চাই যেখানে সবচেয়ে খারাপ লোকটাকেও যদি আমি আসলে সরকার বানাতে হয়, সেও যাতে আসলে ন্যূনতম আপনার স্বচ্ছতার ভিত্তিতে, আপনার সাম্যের ভিত্তিতে, জবাবদিহিতার ভিত্তিতে আসলে দেশ চালাতে হয়, তাহলে কিন্তু কারো পক্ষে এরকম জুলুমশাহী হয়ে ওঠার আসলে সুযোগ থাকে না।